সুজন গেছে অফিস, আর আমি র্যাপিডো করে মায়ের বাড়ি যাবো বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আছে ওখানে সত্যনারায়ণ পুজো, আর মায়ের একটু শরীরটা খারাপ, দেখতে যাব।
নমস্কার, রাধে রাধে। আমি বেবি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল, তাই এসেছি মায়ের কাছে, মায়ের বাড়ি। আর আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো, ওই জন্য আমি এখন, আমি না আমার মাও, আমরা দুজনে মিলে বানাচ্ছি দই বড়া। আর এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম, আর জানি না কেমন হবে না হবে, কিন্তু আপনারা কিন্তু অতি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে।
স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তক্ষররিষ্টনেমি বৃহস্পতি দধাতু। ওম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবান বিষ্ণবে শ্রী সত্যনারায়ণায় পূজন কর্মণে পুণ্যাহং ভবন্তু দে ভবন্তু পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যসবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি এতে গন্ধ পুষ্পে ওঙ্গাং গণেশায় নমঃ। ওং গণেশা উই সঙ্গ পঙ্গা উই সপরিবারণা উই স্বাগতম সুস্বাগতম। ওং খড়বং স্থূল।
বিউলির ডালটা মা আগের থেকে ভিজিয়ে রেখেছিল প্রায় ছ থেকে সাত ঘন্টা মতো আগে, আর তারপরে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছিল। পেস্ট বানিয়ে নেওয়ার পরে এটা মা আবারও ঢেকে রেখে দিয়েছিল প্রায় তিন চার ঘন্টা ধরে। আর এইটার কারণ হচ্ছে যে তাহলে এটা অনেক ফ্লাফি হবে, ওই জন্য আগের থেকে। ঠিক আছে, কোনো চাপ নেই, আমি এটা তোমার আর এইটা এইরকমভাবে মিক্সিং করে নিতে হবে, তাতে এটা খুব ফ্লাফি হবে, ভালো হবে, সফট হবে। সব থেকে ভালো কথা হচ্ছে সফট হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু মৌরি, তারপর আবারও ভালো করে এরকম ভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক আছে, এটা ভালো করে আমি ঠিক ফেটাতে পারিনি, তাই মা বলল যে আবারও আমি একবার ভালো করে হাত দিয়ে ফেটিয়ে দিচ্ছি। এইরকম ভাবে কিন্তু ভালো করে হাত দিয়ে ফেটাতে হবে। এখন এটা জলে দিয়ে আমরা টেস্ট করব, আর এই জলে দেওয়ার পরে যদি এটা যদি ভেসে ওঠে তাহলে জানবো যে আমাদের ভালো করে ফেটানো হয়েছে। এই দেখুন, এটা কিন্তু জলে ভাসছে, তার মানে এবারে বুঝে গেছি যে হ্যাঁ, এটা কিন্তু ফেটানোটা ভালো হয়েছে, ফেটানোটা কিন্তু হয়ে গেছে। আজ আমি আর আমার মা দুজন মিলে বানাচ্ছি হচ্ছে দই বড়া। এই যে আমার মা আর আমি দুজনে মিলে বানাচ্ছি আজকে দই বড়া। হাসবে টাসবে না।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তেল দিলাম, পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো আবার ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে এবারে বড়াগুলো ভাজবো। এই যে দিলাম তেলে, একসঙ্গে তিন চারটে করে দিয়ে দিচ্ছি। একটু বড় বড় শেপের করবো তো, খুঁটে উল্টো। এক পিঠটা ভাজা হয়ে গেলে আরেক পিঠটা এক পিঠটা ভেজে নেব। পিঠটা হয়ে গেল, আর এক পিঠটা উল্টিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এক একটা করে উঠিয়ে দিচ্ছি এই ঝাড়িটার মধ্যে। এই দেখো আমাদের বড়া ভাজা হয়ে গেছে, বাকি সব বড়াগুলো ভেজে নেব। দেখ বড়াগুলো কত নরম হয়েছে, কত তুলতুলে হয়েছে। দেখ দেখ বড়াগুলো কত নরম হয়েছে, কত তুলতুলে হয়েছে। দেখ দেখ দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ মা, সত্যিই তো কত নরম।
দেখ কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে নরম হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
ঠিক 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 বলেছে। আমাদের এখানে অলমোস্ট সব বড়া কমপ্লিট। এখন আমরা ঠান্ডা জল দেব, আর এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে বড়াগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, দিয়ে তারপরে তুলে নেবো। নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা স্বাদ মতনই দেবেন, কারণ আগের থেকে আমি কিন্তু বড়ার মধ্যে মানে বিউলির ডাল বাটাটাতে কিন্তু নুন দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। আমাদের চিনিটা মোটা মোটা গো,
একই জিনিস।
এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি, চিনি আর নুন আছে তো ওই জন্য মেল্ট হয়ে যাবে। চিনি আর নুনটা অলমোস্ট গলে গেছে। এখন গরম গরম যে বড়াগুলো ভাজলাম সেগুলো কিন্তু জলের মধ্যে সব দিয়ে দিচ্ছি। আর এরকম ভাবে একটু একটু করে কিন্তু প্রেস করে দেবেন, যাতে জলটা ভালো করে এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আমার সবগুলোই হয়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটু তেল আর জিরে। আর কারি পাতা আমার বাড়িতে নেই, আপনাদের যদি বাড়িতে কারি পাতা থাকে তাহলে কিন্তু দেবেন, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, গন্ধটাও খুব ভালো লাগে, তাই কারি পাতা দেওয়া। কিছুক্ষণের জন্য এটা ভিজিয়ে রাখবো, আর এখন ঢেকে দেবো এটাকে। এটার মধ্যে একটু জিরে দিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, সামান্য তেল দেবেন, বেশি তেল দেবেন না। এই যে জিরে আর তেলটা এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। কারি পাতা নেই তাই কারি পাতা দেওয়া হলো না। এটা কিন্তু ভালো একটা স্মেল আসে জিরেটা দিলে। ভিজানো আমাদের হয়ে গেছে, তাই এখন এগুলো সব প্রেস করে করে তুলে নেব। একে একে করে এগুলো সব আমরা প্রেস করে করে জল থেকে প্রেস করে করে তুলে নিচ্ছি। আর এরপরে বানাবো আমরা চাটনিটা। তার আগে বানিয়ে নেবো হচ্ছে একটা মশলা, সেই মশলাটা রেডি করে নেব, দই বড়ার মশলা। তার জন্য লাগবে গোটা ধনে, জিরে, মানে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর লাগবে একটু সামান্য মতো শুকনো
দিয়েছি, ওটার মধ্যে জল দিয়েছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, দিচ্ছি।
ব্যাস। এবারে ভালো করে পেস্ট বানিয়ে বলবে হয়নি, হ্যাঁ ঠিক আছে।
এবার ভালো করে এবারে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দই চাটনি আমাদের রেডি।
খোলার মধ্যে ভেজে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা আর একটু মতো লবণ দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চাটনিটা বানানোর জন্য আমরা আগে থেকেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা, আর এইভাবে ভালো করে তেঁতুলেরটা বানানো বার করার জন্য এটা কিন্তু ভালো করে এইভাবে চটকে নিতে হবে। কড়াইটা আমাদের অলমোস্ট, হিংটা দিলে খুব ভালো একটা স্মেল আসে, তাই একটু হিং দিয়ে দিলাম। আর অল্প সামান্য একটু জিরে, অল্প একদম। এখন দিয়ে দিচ্ছি এই তেঁতুলের জলটা। ফুটে এলে দিয়ে দেবো চিনি। আমার কাছে গুড় তো ছিল না, তাই নাহলে গুড় দিলে কিন্তু ভালো লাগে। আর গুড় কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। গুড় দিয়ে দেবো একটু নুন। মা এখন খেলা দেখতে ব্যস্ত, ক্রিকেট আইপিএল চলছে তো সেই জন্য। আর আমি এই চা তেঁতুলের চাটনিটা রেডি করছি। আর এখন দিয়ে দেবো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা এখন ফুটছে। আর আমি একটু দিয়ে দেবো হচ্ছে যেই মশলাটা বানালাম সেই মশলাটা, মানে গোটা জিরে ধন গোটা জিরে গোটা ধনে আর শুকনো লঙ্কার যেই মশলাটা বানালাম সেইটা। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হলো যে একটু দিয়ে দেখি টেস্টটা কীরকম হচ্ছে, তাই আমি দিলাম। আমাদের তেঁতুলের পাল্পটা কিন্তু রেডি হয়ে গেছে।
ওপর থেকে দিয়ে দিচ্ছি টক ঝাল মিষ্টি তেঁতুল চাটনি, দই আর ভাজা মশলা আর সেওয়াই ভাজা।
A few moments later.
এই যে দই বড়াটা আমি আর মা ফার্স্ট টাইম বানিয়েছি, দেখো খেয়ে কেমন হয়েছে, রিভিউ দাও, তাহলে নেক্সট টাইম আবার বানাতে পারবো।
একদম সুপার হয়েছে, সুপার।
ভালো হয়েছে? নেক্সট নেক্সট টাইম আবার তাহলে হবে?
সুপার, একদম একদম একদম, কোনো কথা হবে না, দারুণ হয়েছে। আজকে আমাদের রাতে আমাদের ডিনার এই দই বড়া, এই দই বড়ায় আজকে আমাদের রাত্রে ডিনার। সব আমাদের, আমি, আমার ছেলে রাহুল, আমার মেয়ে বেবি, আমরা চারজনা আজকে এই দই বড়া দিয়ে আজকে ডিনার সারলাম, সারছি। তো এরা তৈরি করেছে, একদম মনে হচ্ছে যে বাজার থেকে আনা যেগুলো হয় সেই জিনিসটাই হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
বাবার রিভিউ তোমরা শুনলে, তো তোমরাও এরকম করে বানিয়ে একবার দেখো, আর অতি অবশ্যই কমেন্ট, লাইক আর শেয়ার করো।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক এবং শেয়ার করে আমাদেরকে লাইক আর শেয়ার করবেন। আমাদের এই চ্যানেল ভালো লেগে থাকে তা আমাদের লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে করবেন চ্যানেলটিকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনাদের সমর্থনে আমরা আশা করি এই সমর্থন আমরা পাবো। আমাদের সাবস্ক্রাইব করে করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা।
হ্যালো, নমস্কার। আমাদের যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।